নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন যেভাবে মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুত্র শুভ্রাংশুর সামনে তার বাবা মুকুল রায়কে বেইমান বলে অপমান করেছিল এবং তারপরে শুভ্রাংশু রায় যেভাবে সবটা চুপচাপ মুখ বুজে সহ্য করে নিয়েছে, তাতে সেই ঘটনাতে শুভ্রাংশু রায় যেমন ছেলে হিসাবে সার্থক, এই দিন যেভাবে যাদবপুরের ঘটনাতে আক্রান্ত হতে হলো ছাত্রকে, তাতে করে এই ঘটনাতে তার বাবা অমৃত বসুও বাবা হিসাবে তাহলে কি সার্থক? 12 ঘন্টাও পার হলো না, এরই মধ্যে বয়ান বদল করে ফেললেন যাদবপুরের আক্রান্ত ছাত্র অভিনব বসুর বাবা অমৃত বসু। রবিবার সকাল হতেই তিনি জানিয়ে দিলেন তার ছেলে বামপন্থী মতাদর্শে বিশ্বাসী, তাই তার সঙ্গে কোনো সম্পর্ক নেই।